আসসালামু আলাইকুম গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি তোমাদের দোয়া ভালো আছি। প্রতিদিনের মতন আজকে তোমাদের মধ্যে রান্নার ভিডিও নিয়ে আসছি। আজকে তেলাপিয়া মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে টমেটো দিয়ে রান্না করবো। মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এক চামচ হলুদের ফাঁকি দিয়েছি, এক চামচ মরিচের ফাঁকি দিব, পরিমাণ মতন লবণ দিয়ে হাতে মেখে নিব। দেখো এখন হাতে মেখে নিয়েছি। মাছ ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো দেখো একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু এক পিঠ হয়ে গেছে। এবার আমি মাছগুলো উল্টেই দিব। তো দেখো একটা একটা করে সবগুলো মাছ আমি উল্টেই দিচ্ছি। তো মাছ ভাজা এক পিঠ কিন্তু হয়ে গেছে আমার। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো এই সবজি রান্না করার জন্য দিয়ে দিচ্ছি মাছ ভাজার তেল, পেঁয়াজ, কাঁচামরিচ। আমি একটু কাঁচামরিচটা বেশি দিয়েছি। তো দেখো পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়েছে, একটু করে পানি দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, দুই চামচ হলুদের ফাঁকি দিচ্ছি, এক চামচ মরিচের ফাঁকি দিচ্ছি। তো অনেকে বলবা যে আপু আজকে এক চামচ মরিচের ফাঁকি কেন দিয়েছো? কারণ এই জন্য দিয়েছি এক চামচ, কারণ আমি কাঁচামরিচের পরিমাণ বেশি দিয়েছি। আর ফুলকপিতে যদি মরিচের ফাঁকিটা বেশি দেওয়া হয় তাহলে ফুলকপিটা লাল হয়ে যায়, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। ফুলকপি রান্না করলে কাঁচামরিচটা বেশি দিয়ে, যদি না শুধু ফুলকপি রান্না করো তাহলে মরিচের ফাঁকিটা কেউ দিবে না। কাঁচামরিচ বেশি করে দিয়ে হলুদ রান্না করো। আমি এখানে তোমার ফুলকপি নিয়েছি, সিম নিয়েছি, আলু নিয়েছি, টমেটো নিয়েছি, তার জন্য আমি এক চামচ দিয়েছি মরিচের ফাঁকি, ঠিক আছে? তো দেখো একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, কষানো হয়ে যাবে। তো দেখো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি জলের পানি। জলের পানি দিয়ে আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি আলু সিম দিয়ে রান্না করলে খুবই খুবই টেস্ট হয়, তোমরা খেয়ে দেখো। আমার মেয়ে তো খেয়ে বলে যে আম্মু অনেক মজা হয়েছে, তুমি এভাবে আবারও রান্না করো। আমি বলছি আচ্ছা তোমাদেরকে আবারও রান্না করে দিব, তোমরা এভাবে করে রান্না করে খেয়ে দেখো। দেখো তো সবজিটা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো দেখো তেলাপিয়া মাছ দিয়ে সিম আলু ফুলকপি টমেটো রান্না হয়ে গেছে। রান্নার রেসিপি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ।